বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার কাবাব রেসিপি। মিষ্টি কুমড়ার কাবাব রেসিপি করার জন্য আমি এখানে এক ফালি মিষ্টি কুমড়া সুন্দর করে ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আরও কিছু মশলা। এখানে আছে পেঁয়াজ কুচি, লবণ, মরিচ কুচি, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, এক চা চামচ আনাম জিরা, ম্যাগি ম্যাজিক মশলা আর কিছু আদা রসুন বাটা আছে। আরও নিয়ে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়া আর হাফ কাপ বেসন। সবগুলো উপকরণ আমি একসাথে এখন মাখিয়ে নিব। সবগুলো উপকরণ এখন আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই কাবাবটা তৈরি করতে কোনো প্রকারের ব্রেড ক্রাম অথবা ডিম কোনো কিছুই লাগবে না, শুধু জাস্ট এই কয়েকটা উপকরণ দিয়ে খুব মজাদার মিষ্টি কুমড়ার কাবাব তৈরি করে দেখাবো আপনাদের। আর এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না, কারণ মিষ্টি কুমড়া অলরেডি একটি পানি জাতীয় সবজি, অনেক নরম থাকে, তাই কোনো রকম পানিও লাগবে না। খুব সুন্দর করে আমি কাবাবের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। একটা চুলায় আমি অলরেডি কিছু ডুবো তেল গরম করে নিয়েছি। কাবাব নর্মালি একটু ডুবো তেলে ভাজলেই ভালো হয়। এখন কাবাব শেপ করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মিষ্টি কুমড়ার কাবাবটা কিন্তু বাচ্চাদের জন্য বেশ ভালো। আমার বাচ্চারা এটা খুব পছন্দ করে। বেশ পুষ্টিকর একটি সবজি মিষ্টি কুমড়া। আপনারা বাসায় বাচ্চাদের এটা বানিয়ে দিতে পারেন, ওরা বেশ পছন্দ করবে আশা করি। আমি চুলার ফ্লেমটা মিডিয়াম রেখে সুন্দর করে ভেজে নিচ্ছি, এক পাশ উল্টে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এক পাশ হয়ে গেছে, আরেক পাশ হয়ে গেলে আমি কাবাবগুলো তুলে নিব।
কাবাবগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি আরও কিছু কাবাব ভেজে নিচ্ছি। এখানে এক ফালি মিষ্টি কুমড়া দিয়ে আমি প্রায় বারো পিসের মতো কাবাব তৈরি করে নিয়েছি। এই কাবাবের রেসিপিটা কিন্তু কতটা মজা হয় এটা বাসায় বানিয়ে না খেলে কিন্তু বুঝবেন না। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। এই তো আমার কাবাবগুলো মোটামুটি হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এমন মজার মজার সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।